আসসালামু আলাইকুম আমার চ্যানেলের প্রিয় সম্মানিত ভিউয়ার্সগণ, তো আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তো দীর্ঘদিন পরে আমি আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে আপনারা ইন্ডিয়ান ভিসা আবেদন করার পরবর্তীতে আপনাদের যে ডলার অ্যাডভান্সমেন্টটা করে থাকেন সেটা যদি কোনো কারণে ইন্ডিয়া না গিয়ে থাকেন তাহলে বাংলাদেশ থেকে কিভাবে উত্তোলন করবেন। এর আগে হচ্ছে অলরেডি আমার একটা ভিডিও আছে যেটাতে হচ্ছে আমি SBI travel কার্ডের টাকা বাংলাদেশ থেকে কিভাবে উঠাবেন সেটা হচ্ছে মৌখিকভাবে বলেছিলাম। তবে আজকে আমি আপনাদের সাথে যাব হচ্ছে সেই স্থানে যেখান থেকে হচ্ছে আপনারা সেই SBI travel কার্ডের টাকাগুলো ক্যাশ উইথড্র করতে পারবেন। অর্থাৎ আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে SBI travel কার্ডের টাকা আপনারা কিভাবে সেখান থেকে গিয়ে সশরীরে উত্তোলন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের সাথে টোটাল যে সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যেভাবে আপনারা সেখানে যাবেন, অর্থাৎ কোন স্থানে হচ্ছে আপনারা গেলে এই কাজটা করতে পারবেন এবং হচ্ছে সেখানে যেতে আপনারা কি কি কাগজপত্রের সাথে করে নিয়ে যাবেন, একই সাথে হচ্ছে সেখানে যাওয়ার পর আপনাদের কি কি করতে হবে, সেই সাথে হচ্ছে টাকা প্রাপ্তির সময় কত সময়ের মধ্যে আপনারা অর্থাৎ সেখানে সাবমিট করে আসার কতদিনের মধ্যে আপনাদের টাকাটা পেয়ে যাবেন এবং হচ্ছে 5 নম্বরে আলোচনা করব কত টাকা সেখান থেকে আমি পেলাম। এটা হচ্ছে আমার লাস্ট, অর্থাৎ এই 1 থেকে 5 পর্যন্ত এই টোটাল টপিকগুলো আপনাদের সামনে আজকে আমি ধারাবাহিকভাবে আলোচনা করব। তো সুতরাং যাদের যাদের এরকম SBI travel কার্ডের মধ্যে আপনাদের $150 বা কিন্তু তার অধিক আটকে আছে, দীর্ঘদিন ধরে উত্তোলন করতে পারতেছে না, কিভাবে করবেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আশা করি আপনাদের মনের মধ্যে যত রকমের প্রশ্ন আছে সমস্ত প্রশ্নগুলোর উত্তর এই এক ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমেই চলে যাব হচ্ছে গুলশানে। গুলশান সার্কেল থেকে অনেকে আমরা হচ্ছে ভুল করে প্রথমে চলে যাই এসবিআই যে কান্ট্রি অফিস আছে সেটাতে, যেটা গুলশানের মধ্যে অবস্থিত। কিন্তু আমরা ওটাতে যাওয়ার পরবর্তীতে সেখান থেকে আমাদেরকে সাফ জানিয়ে দেওয়া হলো যে আপনারা সোজা চলে যান এসবিআই এর এই সংক্রান্ত কাজের জন্য, যেটা হচ্ছে এই যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, যেটা টাওয়ার 1 ফ্লোর আনাবিল প্লট নং 3 গুলশান নর্থ এভিনিউ। এটা হচ্ছে এখানে মূলত আপনাদের যে টাকাটা আছে সেটা এখান থেকে উইথড্র করতে পারবেন। আর আমরা হচ্ছে সকলে ভুলে এই যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে কান্ট্রি অফিস আছে এই যে এখানে কিন্তু আমরা চলে যাই। তো আমরা ব্যতিক্রম ছিলাম না, আমরা ভুলক্রমে এখানে চলে গিয়েছিলাম, অতঃপর এখান থেকে আমাদেরকে ট্রান্সফার করা হলো এখানে। আর এটা লোকেশন হচ্ছে গুলশান সার্কেল 2 থেকে, অর্থাৎ এইরকম ভাবে সোজাসুজিতে গেলে এটা পেয়ে যাবেন। আমি ভিডিওতে অলরেডি এই যে দেখাচ্ছি, এবার আবার সোজা চলে গেলে আপনারা এর লোকেশনটা পেয়ে যাবেন, অর্থাৎ এটা পেয়ে যাবেন। তো এখানে যাওয়ার পরবর্তী কাজ যেটা হচ্ছে মেইন, এখানে যাওয়ার সময় আপনারা যে সব কাগজগুলো নিয়ে যাবেন সেটা হচ্ছে, এখানে যাওয়ার সময় আপনারা আপনাদের যে মূল পাসপোর্টটা আছে যেটার মধ্যে এন্ডোর্সমেন্টের সিল দিয়ে দেওয়া হয়েছে সেই মূল পাসপোর্টটা নিয়ে যাবেন এবং যে ব্যক্তির পাসপোর্ট ওই ব্যক্তিকে সেখানে উপস্থিত থাকতে হবে। একই সাথে আপনারা সেখানে নিয়ে যাবেন হচ্ছে একটি চেক বইয়ের পাতার ফটোকপি, যেটার মধ্যে হচ্ছে আপনারা মূলত টাকাটা আনতে চাচ্ছেন, অর্থাৎ SBI কখনোই আপনাদেরকে ক্যাশ টাকা সেখান থেকে প্রোভাইড করবে না, অর্থাৎ সেখান থেকে ক্যাশ টাকা দিবে না ওনারা। ওনারা হচ্ছে আপনাদের একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার চাইবে, যে অ্যাকাউন্টে আপনারা চাইলে টাকাটা ট্রান্সফার করতে পারেন। এক্ষেত্রে যদি বলেন যে ব্যাংক অ্যাকাউন্টটা কার লাগবে, তাহলে বলবো যে ব্যাংক অ্যাকাউন্টটা আপনারই হতে হবে এরকম কিছু না, আপনার বাবা মা অথবা রক্তের সম্পর্ক না, এরকম যে কারোর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আপনি সেখানে দিলেই হবে। তবে অবশ্যই চেক বইয়ের পাতার হুবহু ক্লিয়ারলি ফটোকপি সেখানে নিয়ে যাবেন, এটা কিন্তু সেখানে অবভিয়াসলি জমা দিতে হবে। একই সাথে পাসপোর্টের একটা ফটোকপি নিয়ে যাবেন, আর হচ্ছে আপনাদের যেই মূল আইডি কার্ড আছে সেটাও নিয়ে যাবেন। কিন্তু সেখানে হচ্ছে মূলত আপনাদের এগুলাই প্রয়োজন হবে, এই তিনটা জিনিসই হচ্ছে মাস্ট। তবে চেক বইয়ের পাতার ফটোকপিটা যেন মিস না হয় আর মূল পাসপোর্ট, এই দুইটা যদি থাকে তাহলে বাকিগুলো দেখা গেছে আপনারা সেখানে গিয়ে ম্যানেজ করতে পারতেছেন। তো এরপর সেখানে যাওয়ার পরবর্তীতে, যদিও এর ভিতরে হচ্ছে ভিডিও করা নিষেধ, আমি সিক্রেটলি ভাবে কিছু ভিডিও ফুটেজ আপনাদের জন্য নিয়ে এসেছি। তো এটার ভিতরে প্রবেশ করার পরে আপনাদেরকে কিছু কর্তব্যরত লোক আছে সেখানে, প্রতিটা লোকই প্রায় হচ্ছে আন্তরিক, আপনার যেরকম সমস্যা যেরকম সাহায্য চাইবেন ওনারা হচ্ছে সেটাই দেওয়ার জন্য প্রস্তুত আছে। তবে আমি সেখানে গিয়ে যেটা বুঝলাম যে এই শাখার মূলত কাজই হচ্ছে এই এন্ডোর্সকৃত অর্থ উইথড্র করে দেওয়া। এজন্য সেখানে যতগুলা ক্লায়েন্ট বা কাস্টমার দেখলাম সবার একটাই সমস্যা ছিল যে ডলার এন্ডোর্সমেন্টের টাকা উইথড্র করতে সবাই সেখানে গেছে। তো ওনারা দেখলেই হয়তো বা বুঝে যান যে কি কারণে ওনারা আসছেন। তো যাওয়ার পরবর্তীতেই ওনারা সাথে সাথেই আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কি জন্য আসছেন। তো আপনি সে মোতাবেক বলবেন যে উইথড্রোর জন্য আসছি। তখন জিজ্ঞেস করবে যে আপনি চেক বইয়ের পাতার ফটোকপি আনছেন কিনা, একই সাথে পাসপোর্ট নিয়ে গেছেন কিনা। যদি সবকিছু ঠিক থাকে তাহলে ওনারা একটা ফর্ম দিবে আপনাকে। সেই ফর্মের মধ্যে কি কি তথ্য দিতে হবে, আপনার নাম, ইমেইল নাম্বার, নাম, ফোন নাম্বার, দুই দুইটা ফোন নাম্বার একই সাথে হচ্ছে দ্বিতীয় স্টেপে পূরণ করতে হবে আপনি কোন ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে আপনার টাকাটা ট্রান্সফার করতে চাচ্ছেন, একই সাথে সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, সেই ব্যাংক হোল্ডারের নাম, সেই ব্যাংকের ব্রাঞ্চ কোথায় অবস্থিত, যেগুলো সবকিছু চেক বইয়ের মধ্যে পাওয়া যায়। এই জন্য মূলত চেক বইটা ওনারা নিতে বলে। এর পরবর্তীতে হচ্ছে এগুলো সবকিছু লিখে সেই চেক বইয়ের পাতার ফটোকপিটা সহকারে পাসপোর্ট নিয়ে এই যে এখানে সিরিয়ালে দাঁড়াতে হবে। দাঁড়ানোর পরবর্তীতে উনি 2 থেকে 3 মিনিটের একটা কাজের মাধ্যমে হচ্ছে আপনাদের যে কাজগুলো আছে সেগুলো ওনারা রিসিভ করবে, আপনারা যা কিছু জমা দিবেন। একই সাথে আপনাদের সেখানে কিন্তু আপনাদের যে মূল কার্ডটা ছিল, SBI থেকে যে কার্ডটা দিছে, কার্ডটা কিন্তু অবশ্যই সেখানে সংগ্রহ করতে হবে। কার্ডের পিন এবং হচ্ছে অন্যান্য কাগজ হারিয়ে গেলেও কোনো সমস্যা নেই, কার্ডটা অবশ্যই সেখানে নিয়ে যেতে হবে। এরপর আপনারা এটা জমা দেওয়ার সাথে সাথে আপনাদের টাকাটা ওনারা সিজ করে দেবে, অর্থাৎ এটা ইন্ডিয়া গিয়ে আর কোনোভাবে উত্তোলন হবে না। অর্থাৎ এখান থেকে ওনারা হচ্ছে আপনাদের টাকাটা আটকে দিছে। অতঃপর আপনাদের ব্যাংকে নির্ধারিত সময়, যেমন আমরা জিজ্ঞেস করছিলাম যে কতদিন পর টাকাটা পেতে পারি, তো ওনারা বললো যে মোটামুটি 3 থেকে 4 কর্মদিবসের মধ্যে আপনাদের অ্যাকাউন্টের মধ্যে যে অ্যাকাউন্ট নাম্বারটা দিছে সেই অ্যাকাউন্টে আপনাদের টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। তো এইটুকুন করে সেখানে আমাদের কাজ শেষ হয়ে গেছিল। তো আশা করি যে আমি আপনাদেরকে আজ এতটুকু অবধি যা যা বুঝাইতে চাইছি সবকিছুই বুঝতে পারছেন। আর পরবর্তীতে আমি সেখান থেকে কত টাকা পেলাম, কতদিন পর পেলাম, এর পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আশা করি আজকে যতটুকু বুঝাইতে চাইছি কি কি কাগজপাতি লাগবে এগুলো সবকিছু আপনারা বুঝতে পারছেন। এরপরে যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি আমার আজকের এই ভিডিওটা কিন্তু মূলত বানিয়েছি আপনাদেরকে কেন্দ্র করে, কেননা এই যে আমার এই ভিডিওর মধ্যে কিন্তু আপনারা বলে কমেন্ট করছেন যে ভাই কিভাবে উঠাবো, মানে অনেকেই সমস্যা ফেস করতেছিলেন বা একটা চিন্তার মধ্যে ছিলেন যে কিভাবে কি করবেন। তো তার জন্য এই ভিডিওটা ক্রিয়েট করছি। তো পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমার ব্যাংকের স্টেটমেন্ট সহ স্ক্রিনশটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো যে আমি কত টাকা এন্ডোর্স করে কত টাকা পাইছি এবং কতদিন এর মধ্যে আমার টাকাটা পাইছিলাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওগুলো সবার আগে পেতে বেল বাটনে প্রেস করুন।